আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাইমারি নিয়োগ দুই হাজার পঁচিশের জন্য তিরিশটি গুরুত্বপূর্ণ গণিত দ্বিতীয় পর্ব। এর আগে আমরা প্রথম পর্বে টোটালি চোদ্দটি গণিত শেয়ার করেছিলাম, আজকে আমরা ষোলোটি গণিত শেয়ার করব। তো প্রথমত আমরা চলে যাচ্ছি পনেরো নম্বর গণিতে। এখানে বলা হচ্ছে নব্বই ডিগ্রি কোণের পূরক কোণ কত? উত্তর শূন্য ডিগ্রি। এখানে চলে আসে পূরক কোণের মান কত, সম্পূরক কোণের মান কত বা প্রবৃদ্ধ কোণের মান কত। যদি বলা হয় যে পূরক কোণের মান কত, তাহলে আমাদের যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হচ্ছে কি, পূরক কোণের মান যদি বের করতে বলে তাহলে আমরা পূরক কোণের মান মনে রাখবো নব্বই ডিগ্রি। সম্পূরক যদি বের করতে বলে তাহলে মনে রাখবো একশো আশি ডিগ্রি। আর যদি প্রবৃদ্ধ কোণের মান বের করতে বলে তাহলে তিনশো ষাট ডিগ্রি। তো এখানে যে মানটা দেওয়া আছে নব্বই ডিগ্রি কোণের মান বের করতে বলছে, যেহেতু পূরক কোণের মান বের করতে বলছে, তাহলে আমরা এই নব্বই থেকে এই নব্বইকে আমরা বাদ দিয়ে দিব। তাহলে নব্বই থেকে নব্বই যদি বাদ দিয়ে দেই তাহলে আমাদের আসে কত? শূন্য ডিগ্রি। এক্স একটি কাজ পনেরো দিনে করতে পারে, ওয়াই একটি কাজ দশ দিনে করতে পারে, দুজনে একত্রে কাজটি কত দিনে করতে পারবে? তো আমরা এখানে দেখতে পাচ্ছি পনেরো দিন আর হচ্ছে দশ দিন। তো এই দুইটা আমরা প্রথমত কি করব, গুণ করে নেব। তো পনেরো গুণ দশ, আর নিচে আমরা ঠিক এই একই যে সংখ্যাগুলো আছে এগুলো যোগ করে নেব, অর্থাৎ পনেরো যোগ দশ। এখন উপরে যদি আমাদের গুণ করি তাহলে এখানে হবে একশো পঞ্চাশ, আর নিচে যদি আমরা যোগ করি তাহলে হবে পঁচিশ। এখন আমরা জাস্ট কাটাকাটি করে নেব। কাটাকাটি করে আমাদের মান কত আসে? ছয়। তো উত্তর হচ্ছে কি ছয় দিনে। তো এইখানে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, যদি এখানে প্রশ্নে বলা থাকে একত্রে, প্রশ্নে যদি এখানে আমাদেরকে বলে দেয় যে একত্রে, তাহলে এইখানে আমাদের নিচে যোগ করতে হবে। আর যদি আলাদা হ্যাঁ বা একা এরকম থাকে তাহলে নিচে আমাদের বিয়োগ করতে হবে, ঠিক আছে? তো এই টাইপের আরেকটি অঙ্ক আমরা দেখতেছি যে এক্স একটি কাজ পনেরো দিনে করতে পারে, ওয়াই একটি কাজ দশ দিনে করতে পারে, ওয়াই একা কাজটি কত দিনে করতে পারে? তাহলে এখানে কিন্তু এবার একা বলছে, উত্তর হবে কি দশ দিনে। তো এইখানে ঠিক আগের মতোই আমরা কি করব, গুণ করে নেব, অর্থাৎ পনেরো আর দশ, এদের যদি আমরা গুণ করি পনেরো গুণ দশ এখন যেহেতু একা বলছিল আমাদের, তো আমাদের এবার কি বিয়োগ করতে হবে। তো আমরা এখানে যদি পনেরো থেকে দশ বিয়োগ করে দিই, তাহলে পনেরো থেকে দশ যদি বিয়োগ করে দিই তাহলে এখানে আমাদের মান কত আসে? উপর আসে একশো পঞ্চাশ আর নিচে আছে আমাদের পাঁচ। এখন যদি আমরা কাটাকাটি করি, যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে কত হয়? কাটাকাটি হলে করলে হয় বা তিরিশ। তাহলে এখানে হবে উত্তর হবে তিরিশ দিনে, তিরিশ দিনে। আঠারো নম্বর গণিতে আমরা চলে যাচ্ছি। শূন্য দশমিক শূন্য দুই, শূন্য দশমিক শূন্য শূন্য তিন, শূন্য দশমিক শূন্য শূন্য চার। তো এখানে আমাদের যে সংখ্যাগুলো অর্থাৎ চার, তিন এবং দুই, এইগুলো আমরা আগে গুণ করে নেব। তিন চারা বারো, বারো দুগুণে চব্বিশ, চব্বিশ। আমরা প্রথমত শূন্যর পরে একটা দশমিক দিয়ে নিব, শূন্যর পরে একটা দশমিক দিয়ে নিলাম। এখন আমাদের এখানে দেখতে হবে এখানে আমাদের কয়টা সংখ্যা ছিল? এখানে আমাদের ছিল চারটি সংখ্যা দশমিকের পরে, এখানে ছিল তিনটি, চার তিন কত সাত, আর এখানে দুইটি নয়টি। তাহলে নয়টি সংখ্যা ছিল টোটালি দশমিকের পরে। তো এখানে আমরা গুণ করার ফলে আমাদের দুইটা সংখ্যা হয়ে গেছে। এখন বাকিগুলো আমরা শূন্য দিয়ে দিব, অর্থাৎ এখানে নয়টা মিলানোর জন্য আমাদের শূন্য লাগবে আরো কয়টা? আরো সাতটা। তো এই জায়গাতে আমরা সাতটা শূন্য দেবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো এই টাইপের যত অঙ্ক, সব অঙ্ক জাস্ট এই একটা টেকনিকের মাধ্যমে আপনি করে ফেলতে পারবেন। পরবর্তী অঙ্কেতে আসতেছি আমরা, সেটি হচ্ছে কোনটি বড়। হ্যাঁ, এরকম ভগ্নাংশের মধ্যে বড় কোনটা সেটা বের করতে বলে। তো এখানে যদি আমরা এই ভগ্নাংশগুলো এরকম করে আমরা লিখে নিই, হ্যাঁ, প্রথমত আছে এক বাই দুই, তারপর আছে এক বাই তিন, তারপর আছে এক বাই চার, তারপর আছে এক বাই পাঁচ। এখন এই যে প্রত্যেকটা লবের মধ্যে যদি আমরা শূন্য বসিয়ে দিই, শূন্য শূন্য শূন্য, প্রত্যেকটার মধ্যে আমরা শূন্য বসাই দিছি। এখন আমরা যদি দুইকে দশ দিয়ে ভাগ করি তাহলে আমাদের মান আসবে পাঁচ। তিনকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে তিন তিরিকে নয়, অর্থাৎ তিন সামথিং আসবে, ঠিক আছে। অর্থাৎ তিনকে যদি আমরা এরকম ভাগ করি, তিনকে দশ দিয়ে যদি ভাগ করি, তিনকে দশ দিয়ে ভাগ করলে কত হয়? তিন তিরিকে নয়, হাতে থাকলো এক।
হাতে থাকলো এক, এক। এরপর আমরা আরেকটা শূন্য নিলাম, তাহলে তিন দশমিক, তাহলে এখানে আমরা ধরতে পারি তিন দশমিক তিন তিন, তিন দশমিক তিন তিন ধরে নিলাম। একইভাবে আমরা যদি চারকে দশ দিয়ে ভাগ করি, চারকে যদি আমরা দশ দিয়ে এখন ভাগ করি তাহলে আমাদের কত হতে পারে? আমরা এখন যদি চারকে ভাগ করি দশ দিয়ে, তো চার দশ, তাহলে এখানে আমরা চার দোগুণে আট, তাহলে থাকলো দুই শূন্য, এরপরে দশমিক বসাই নেব, চার পাঁচে কুড়ি, তাহলে এখানে আমাদের কত আসলো? দুই দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ। এরপর আমরা পরবর্তীতে যে বিষয়টা করব, পাঁচকে ভাগ করব, দশকে পাঁচ দিয়ে ভাগ করব, তাহলে এখানে আসবে আমাদের দুই। তাহলে এই যে এতগুলা, প্রথমে পাইলাম পাঁচ, তারপর তিন দশমিক তিন তিন, তারপর দুই দশমিক পাঁচ, তারপর এখানে পাইলাম দুই, তারপর এদের মধ্যে সবচেয়ে বড় কোনটা? পাঁচ, তার মানে এক বাই দুই হচ্ছে কি এখানে সঠিক উত্তর। দশটি সংখ্যার মধ্যে প্রথম পাঁচটির যোগফল পাঁচশো ষাট হলে শেষ পাঁচটির যোগফল কত? এখানে আমাদের দশটি সংখ্যার মধ্যে বলা হচ্ছে, বলা হচ্ছে যে দশটি সংখ্যার মধ্যে প্রথম পাঁচটির যোগফল কত দিয়ে দিছে? প্রথম পাঁচটির যোগফল দিয়ে দেওয়া হয়েছে পাঁচশো ষাট। এখন আমাদের বলছে যে শেষ পাঁচটির যোগফল কত হবে। এইখানে যে বিষয়টা মনে রাখতে হবে, যদি বলা হয় যে শেষ, তাহলে আপনি প্লাস দিবেন, আর যদি বলতো যে প্রথম পাঁচটির যোগফল কত, তাহলে সেক্ষেত্রে প্রথমের জন্য আপনার দিতে হবে মাইনাস। যেহেতু আমাদের শেষ বলছে, তাহলে আমাদের কি হবে, আমরা প্লাস দিব। কার সাথে প্লাস দেব? এই যে পাঁচশো ষাট, এখানে কত আছে পাঁচশো ষাট, এই যে পাঁচশো ষাট, এই পাঁচশো ষাট প্লাস দিয়ে এখানে বলছে এখানে পাঁচটা আছে, সংখ্যা আছে কত পাঁচ, এই পাঁচকে আমরা কি করে দেব, স্কোয়ার দেব। এখানে যদি তিন থাকতো তাহলে তিনকে আমরা স্কোয়ার করে দিতাম, যদি দুই থাকতো তাহলে দুইকে স্কোয়ার করে দিতাম। এখন আমাদের ক্যালকুলেশন করতে হবে, পাঁচশো ষাট আর পাঁচকে স্কোয়ার করলে হয় কত পঁচিশ, তাহলে পাঁচশো ষাট আর পঁচিশ যদি আমরা যোগ করে নেই তাহলে আমাদের এখানে হবে কত পাঁচশো পঁচাশি। তো এখানে উত্তরটা হবে কত পাঁচশো পঁচাশি, পাঁচশো পঁচাশি। অতিভুজের বিপরীতে থাকে, উত্তর সমকোণ।
পিতা ও পুত্রের বয়সের সমষ্টি তেইশ বছর। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি বলছে কত বছর? তেষট্টি বছর, এবং তাদের বয়সের অনুপাত ষাট is to দুই। নয় বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল? তো এখানে আমাদের যে অনুপাতটা দেওয়া আছে এই অনুপাত থেকে আমাদের বের করতে হবে। আমরা এই সাত আর দুইকে আমরা যোগ করে নেব, ঠিক আছে? তাহলে আমাদের কত হলো? নয়। এবার এই তেষট্টিকে আমরা ভাগ করব নয় দিয়ে। তো নয়কে যদি আমরা তেষট্টি দিয়ে ভাগ করি, তেষট্টিকে যদি নয় দিয়ে ভাগ করি তাহলে আমাদের কত আসে? সাত নং তেষট্টি। তো এদের সাতটা হচ্ছে, এই সাতটা কি অনুপাতের? এটা হচ্ছে পিতার বয়স। তাহলে এদের আমরা তেষট্টিকে নয় দিয়ে ভাগ করেও সাত পেলাম, তাহলে সাত আর সাত এখন গুণ করি, তাহলে উনপঞ্চাশ বছর হচ্ছে পিতার বয়স। তাহলে এখানে আছে দুই, এর সাথে আমরা আরো সাতকে গুণ করে দেব, তাহলে হয় চোদ্দ। এই চোদ্দ হচ্ছে পুত্রের বয়স, এটা পিতার বয়স। কিন্তু এখানে আমাদের বলছে নয় বছর পূর্বে তাদের বয়সের অনুপাত, এটা তো বর্তমান বয়স। এখন নয় বছর আগে তাহলে পিতার বয়স কত ছিল? তাহলে পিতার বয়স ছিল চল্লিশ বছর, আর পুত্রের বয়স তাহলে কত ছিল? পুত্রের বয়স কত ছিল নয় বছর আগে? চোদ্দ থেকে নয় যদি বাদ দিই তাহলে হয় পাঁচ। তাহলে এখন আমরা আমাদের অনুপাতটা বের করতে বলছে। তো আমরা যদি উভয় পক্ষকে পাঁচ দিয়ে ভাগ করি তাহলে এখানে পাঁচ আটা চল্লিশ, পাঁচকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে হয় এক, তাহলে আমাদের হইল কত? আট is to এক। উত্তর আট is to এক। পনেরোটি গরুর গরুর মূল্য ও পাঁচটি গরুর মূল্য সমান, দুইটি ঘোড়ার মূল্য সরি পনেরোটি গরুর মূল্য ও পাঁচটি ঘোড়ার মূল্য সমান, দুইটি ঘোড়ার মূল্য তিন হাজার টাকা হলে তিনটি গরুর মূল্য কত? তো এখানে বলা হচ্ছে পনেরোটা গরুর মূল্য আছে ও পাঁচটা গরুর মূল্য সমান, এদের সমান। আবার বলছে দুইটা ঘোড়ার মূল্য তিন হাজার টাকা হলে তিনটি গরুর মূল্য কত? তো এখানে আমাদের বলা হচ্ছে দুইটা ঘোড়ার মূল্য, দুইটা ঘোড়ার মূল্য কত টাকা? দুইটা ঘোড়ার মূল্য হচ্ছে তিন হাজার টাকা। তাহলে দুইটার যদি তিন হাজার টাকা হয় তাহলে একটার কত? এই দুই দিয়ে আমাদের ভাগ করতে হবে, তিন হাজার ভাগ দুই, তাহলে একটার হচ্ছে আমাদের কত হয়? পনেরোশো টাকা। তাহলে একটা ঘোড়ার মূল্য যদি পনেরোশো টাকা হয় তাহলে এখানে বলছে পাঁচটা ঘোড়ার মূল্য, তাহলে পাঁচটার কত? পনেরোশোকে পাঁচ দা গুণ করতে হবে, তাহলে সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে পাঁচটা ঘোড়ার মূল্য। এখন পাঁচটা ঘোড়ার মূল্য হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। তো এই যে পনেরোটা গরুর মূল্য আর পাঁচটা ঘোড়ার মূল্য তো সমান, তার মানে পনেরোটা গরুর মূল্য কত টাকা?
পনেরোটা গরুর মূল্য হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। তাহলে একটা গরুর মূল্য কত? তাহলে সাত হাজার পাঁচশো ভাগ পনেরো। এখন যদি আমরা কাটাকাটি করি পনেরো দিয়ে পাঁচ পনেরো পঁচাত্তর আর শূন্য দুইটা রয়েছে পাঁচশো। তাহলে একটা গরুর মূল্য দাঁড়ায় কত? পাঁচশো টাকা। তাহলে এখানে আমাদের তিনটা গরুর মূল্য বলছে, তাহলে পাঁচশোকে তিন দিয়ে গুণ করলে আমাদের কত আসবে? পনেরোশো টাকা। তাহলে এখানে উত্তর কত হবে? পনেরোশো টাকা। পনেরো জন একটি কাজ আট দিনে করতে পারে, ওই কাজ বিশ জন কত দিনে করতে পারে? এইটা হচ্ছে ঐকিক নিয়মের অঙ্ক। ঐকিক নিয়মের এই টাইপের যত অঙ্ক আছে সব জাস্ট একটি টেকনিক দিয়ে আপনি করে ফেলতে পারেন। সেটি হচ্ছে এখানে আমরা এই সূত্রটা লিখে নেব, man one D one, man two D two, মানে এম ওয়ান মানে ম্যান ওয়ান, ডি ওয়ান মানে ডে ওয়ান, এম টু মানে ম্যান টু, ডি টু মানে ডে টু। এখানে ম্যান ওয়ান মানে প্রথম লোক কি পনেরো জন, তাহলে এখানে আমরা পনেরো লিখে নিলাম। আর প্রথম দিন কত দিয়েছে আট, তাহলে এখানে গুণ দিয়ে আট দিয়ে দিলাম। এবার দ্বিতীয় ম্যান কত বিশ জন। এখন আমাদের ডে, এই যে দ্বিতীয় যে দিন এটা আমাদের বের করতে হবে, তাহলে ডি টু সমান এই ডি টুটা আমাদের বের করতে হবে, মানে পরে যে দিনটা আছে সেই দিন কত দিনে করতে পারে সেটা বের হয়ে যাবে। তাহলে এখানে আমরা যদি লিখি ডি টু সমান পনেরো গুণ আট বাই বিশ। এখন যদি আমরা পনেরোকে আট দিয়ে গুণ করে নেই তাহলে আমাদের হবে একশো বিশ, আর নিচে আছে বিশ, কাটাকাটি যদি আমরা করি তাহলে হবে আমাদের ছয়। তাহলে উত্তর আসবে কত? ছয় দিনে। A square minus five A minus six এর উৎপাদক কোনটি? তো এই টাইপের অঙ্ক আমরা শর্টকাট টেকনিক দিয়ে করে ফেলতে পারি জাস্ট কয়েক সেকেন্ডে। তো এখানে বলা হচ্ছে A square minus five A minus six. তো এখানে এ থাকুক, এক্স থাকুক, বি থাকুক বা পি থাকুক, কিউ থাকুক, যাই থাকুক, ওই জায়গায় আমরা শূন্য বসায় দেব। তো এখানে আমরা এ এর জায়গায় একটা শূন্য বসায় দিই, তাহলে স্কোয়ার শূন্য স্কোয়ার মাইনাস ফাইভের পরে এ আছে গুণ শূন্য মাইনাস সিক্স। তাহলে শূন্যকে স্কোয়ার করলে এর মান কত হয়? শূন্য হয়। ফাইভকে শূন্য দ্বারা গুণ করলে কত হয়? শূন্য হয়। এরপরে কি মাইনাস সিক্স। তো এটা ক্যালকুলেশন করলে এখানে আমাদের শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, শূন্য থেকে শূন্য যদি বিয়োগ করি তাহলে কত আসে? শূন্য আসে, তারপরে মাইনাস সিক্স হয়, তারপরে কি হয়? শূন্য থেকে মাইনাস সিক্স বিয়োগ করলে এখানে কত হবে আমাদের? মাইনাস সিক্স হয়। তো যদি মাইনাস সিক্স হইল, এটা এখান থেকে আমরা মাইনাস সিক্স পাইলাম। এবার অপশনে আমাদের ঠিক একই কাজ করতে হবে, যেখানে এ আছে, বি আছে, পি আছে বা কিউ আছে, এরকম ক্ষেত্রে ওই জায়গায় আমাদের শূন্য বসাই দিতে হবে। তো এখানে আমাদের উত্তর বলে দেওয়া হচ্ছে যে A minus six into A plus one, এটা উত্তর হবে। তো এটা অপশন কোথায় আছে? অপশন নাম্বার খতে রয়েছে, অপশন নাম্বার খতে রয়েছে। আমরা এখন জাস্ট কি কাজ করব, যে এইখানেও ঠিক এ এর জায়গায় আমরা শূন্য বসায় দিব যেখানে যেখানে এ আছে। তো এখানে প্রথমত আছে শূন্য মাইনাস সিক্স, আবার কত আছে শূন্য প্লাস ওয়ান। শূন্য থেকে মাইনাস সিক্স বিয়োগ করলে মাইনাস সিক্স হয়, এটা গুণ অবস্থায় আছে। শূন্য আর এক যোগ করলে কত হয়? এক। তো আমরা জানি মাইনাস সিক্স আর প্লাস ওয়ান যদি গুণ করি তাহলে এখানে কি হবে? Minus six. তাহলে যেহেতু আমরা এই অপশনেই মাইনাস সিক্সটা পেয়ে গেছি, তাহলে এইটাই হচ্ছে আসল উত্তর, A minus six into A plus one. ছাব্বিশ নম্বর গণিতে যাচ্ছি। এখানে আমাদেরকে বলে দেওয়া হচ্ছে দুই কমা পাঁচ কমা আট কমা এগারো কমা চোদ্দ কমা সতেরো, পরবর্তী সংখ্যাটি কত? এখানে দেখেন পরের পদ থেকে আগের পদ যদি আমরা বিয়োগ করে নেই তাহলে আমাদের পার্থক্য হয় কত? তিন। এগারো থেকে আট বিয়োগ করলে পার্থক্য হবে কত? এই তিন। আবার সতেরো থেকে চোদ্দ বিয়োগ করলে পার্থক্য হবে কত? তিন। তার মানে প্রত্যেকবার তিন তিন একটা পার্থক্য আছে। তো সতেরোর সাথে যদি আমরা এই তিন যোগ করে দেই তাহলে কত হয়? আমাদের উত্তর আসে বিশ। তাহলে এটাই হচ্ছে সঠিক উত্তর। এক থেকে তিরিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা রয়েছে? উত্তর হচ্ছে দশটি। তো এরকম মৌলিক সংখ্যা এটা বের করার জন্য জাস্ট আপনাকে একটা ফোন নাম্বার মনে রাখতে হবে, যে ফোন নাম্বারটা হচ্ছে চুয়াল্লিশ বাইশ বত্রিশ তেইশ একুশ। অর্থাৎ এক থেকে দশ পর্যন্ত রয়েছে কয়টা মৌলিক সংখ্যা? চারটা মৌলিক সংখ্যা। আবার এগারো থেকে বিশ পর্যন্ত রয়েছে কয়টা? চারটা।
আবার একুশ থেকে তিরিশ পর্যন্ত কয়টা রয়েছে? দুইটা। তো এখানে আমাদের বলছে তিরিশ পর্যন্ত, তাহলে আমরা এখন এটা যোগ করে নেই, চার চার আট, আট দুই দশ, তাহলে কয়টা মৌলিক সংখ্যা রয়েছে? দশটা মৌলিক সংখ্যা রয়েছে। এক কিলোমিটার সমান কত মাইল? উত্তর শূন্য দশমিক ছয় দুই মাইল। কোন পরীক্ষায় পরীক্ষার্থী আশি পার্সেন্ট গণিতে এবং সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো ষাট পার্সেন্ট, উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো? আমরা এই যে সিঙ্গেল আকারে যে দুইটা পার্সেন্টেজ আছে এটাকে আমরা যোগ করে নেব। আশি আর সত্তর যদি আমরা যোগ করি তাহলে একশো পঞ্চাশ হয়। এরপরে উভয় বিষয় যেটা আছে এটা আমরা বিয়োগ করে দিব, অর্থাৎ ষাট সমান কত লিখব? একশো। একশো কেন লিখব? কারণ এখানে আমাদের বলা হচ্ছে শতকরা। তো একশো পঞ্চাশ থেকে যদি আমরা কত বিয়োগ করি? ষাট বিয়োগ করি, তাহলে এখানে আমাদের আসবে কত? নব্বই সমান একশো। এখন এই একশো থেকে আমরা নব্বই যদি বিয়োগ করি তাহলে আমাদের উত্তর হয় কত? উত্তর হয় দশ। শতকরা দশ জন ফেল করলো। ষাট লিটার মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত ষাট is to তিন, ওই মিশ্রণে পানির পরিমাণ কত? তো এই যে অনুপাত দিয়ে দিছে এই অনুপাতটাকে আমরা যোগ করে নেই, তাহলে এখানে আমাদের কত হয়? সাত তিন দশ। তো এখানে আমাদের কার পরিমাণ চাইছে? এখানে আমাদের পানির পরিমাণ চাইছে। তো পানির অনুপাত কি? এই দ্বিতীয়টা, অর্থাৎ তিন। তাহলে এইখানে আমাদের যে জিনিসটা করতে হবে, মোট মিশ্রণ কত? ষাট লিটার। তাহলে ষাট গুণ উপরে তিন নিচে দশ। এখন আমরা কাটাকাটি করে নিই। যদি কাটাকাটি করি তাহলে আমাদের কত হয়? দশকে ষাটকে দশ দিয়ে কাটাকাটি করলে আমাদের আসে ছয়, আর তিন ছয় কত হয়? আঠারো। তো এই আঠারোই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো এই ছিল আজকের আলোচনা। আশা করি আপনাদের এই ক্লাসটি ভালো লেগেছে। যদি আপনার কাছে মনে হয় এই ক্লাসটি থেকে আপনি উপকৃত হয়েছেন তো অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।